গরীবদের দূর্গাপুজো।
মনা, আমি কাজের বাড়িতে যাচ্ছি, তুই মা খেয়ে স্কুলে যাস, আর টিফিন বাটিতে রুটি আর আলু ভাজা করে রেখে গেছি, মনে করে স্কুলে নিয়ে যাস। ঠিক আছে মা। ও মা, সামনেই তো পুজো, এবার আমাকে নতুন জামা কিনে দেবা না? নতুন জামা? হ্যাঁ মা, দেবো তো, কাজের বাড়ির দিদিমণিকে গিয়ে আজকে বলবো। আচ্ছা ঠিক আছে মা।
স্কুলে যাওয়ার পর।
এই সামনে তো পুজো, পুজোর কি প্ল্যান বল? পুজোর প্ল্যান তো অনেক কিছু, মম তো বলেছে আমরা দ্বিতীয় দিন থেকেই ঠাকুর দেখতে বেরিয়ে পড়বো, খাবো দাবো, নতুন ড্রেস পরবো, অনেক মজা হবে। আমি তো এখন থেকেই নতুন জামা পরা স্টার্ট করে দিয়েছি। আমিও নতুন জামা পরা স্টার্ট করে দিয়েছি। কিরে পূজা, তুই চুপ কেন? তোর কটা নতুন জামা হয়েছে? আমার আমার এখনো নতুন জামা হয়নি। তোর এখনো নতুন জামা হয়নি? পুজো তো চলে এসেছে, আর আমরা তো নতুন জামা পরা স্টার্টও করে দিয়েছি, আর তোর এখনো নতুন জামাই হয়নি। Good morning student. Good morning ma'am. সামনে তো পুজো, আজকে তোমাদেরকে পুজোর হোমওয়ার্ক দিয়ে দেবো, আর আজকে শুনবো কার কি পুজোর প্ল্যানিং। রিয়া, পুজোর কটা নতুন ড্রেস হলো? ম্যাম, আমার তো হান্ড্রেডের ওপরে ড্রেস হয়েছে। বাহ, অনেক ড্রেস হয়েছে দেখছি। তৃষা, তোমার কটা ড্রেস হলো? ম্যাম, আমার অলরেডি নাইনটি ফাইভ ড্রেস হয়ে গেছে। মম তো আমার জন্য আরো ড্রেস অনলাইনে অর্ডার দিয়ে রেখেছে। আচ্ছা পূজা, তোমার কটা ড্রেস হলো? কি হলো পূজা, তুমি চুপ কেন? ম্যাম, ও কি বলবে, ওর তো এখনো একটাও নতুন ড্রেস হয়নি। রিয়া, এগুলো কি? এটার জন্য তুমি এভাবে বলছো কেন? কখনো কাউকে আঘাত করে কথা বলতে নেই। সবাই সবসময় একটা কথা মনে রাখবা, সবাই সবসময় মিলেমিশে একসাথে থাকতে হয়। এরকম কত মানুষ আছে পুজোর সময় নতুন জামা পরতে পারে না, তাদের দেখে কখনো হাসাহাসি করবে না, পারলে তাদের সাহায্য করবে। পূজা, তুমি মন খারাপ করো না, দেখবা তোমারও এবার পুজোয় নতুন জামা হবে। দিদিমণি, আমার সব কাজ হয়ে গেছে। ও ঠিক আছে, তাহলে আজকে যা, কাল সকালে চলে আসিস। কি হলো, দাঁড়িয়ে আছিস যে, কিছু বলবি? দিদিমণি, বলছিলাম এই মাসের মাইনেটা থেকে যদি কিছু টাকা দিতেন তাহলে খুব উপকার হতো। কিসের মাইনে তোর আবার? তুই যে আগের মাসে আমার থেকে কতগুলো টাকা ধার নিয়ে গেলি, ওগুলো আগে শোধ কর। দিদিমণি, ওই টাকাগুলো ঘরের চাল পাল্টাতে সব চলে গেছে। সামনে তো পুজো, মেয়েটা একটা জামা চেয়েছে, পুজোতে যদি মেয়েটাকে একটা জামা না দিতে পারি মেয়েটা অনেক কষ্ট পাবে। শোন, তোর মেয়ের কি হলো ওসব আমার শোনার দরকার নেই। দিদিমণি, আমার বেশি টাকা লাগবে না, মেয়েটার একটা জামা কেনার মতো টাকা হলেই হবে। দরকার হলে আমি আরো বেশি বেশি কাজ করে টাকা শোধ করে দেব। এই শোন, মাথা গরম করিস না, যা এখান থেকে, তোকে আমি কোনো টাকা দিতে পারবো না।
বাড়ি আসার পর।
মেয়েটাকে আমি এখন কি বলবো? দিদিমণি তো বারণ করে দিল যে আমাকে আর কোনো টাকা দেবে না। মেয়েটা তো যাওয়ার সময় আমার কাছে বায়না করে গেল। হে ভগবান, মেয়েটাকে কি আমি পুজোতে একটা নতুন জামাও দিতে পারবো না? মনা, চলে এসেছি? কি রে মা, তোর মন খারাপ, কি হয়েছে? মা, তুমি জানো স্কুলে সবার পুজোর কত কত জামা হয়েছে, আমার একটাও জামা হয়নি জন্য ওরা সবাই আমাকে নিয়ে হাসাহাসি করছিল। মা, এইসব পুজো আনন্দ নতুন জামা আমাদের মতো গরিবদের জন্য না, তাই না? মা রে, তুই এভাবে বলিস না, আমি যেভাবেই হোক তোকে একটা নতুন জামা কিনে দেব।
পরের দিন স্কুলে।
এই পূজা, আয়, এখানে জায়গা আছে, এখানে এসে বস। আরে পূজা, এত কি ভাবছিস, আয়। পূজা, এটা ধরো, তোমার পুজোর নতুন জামা। না না ম্যাম, আমার জামা লাগবে না। তোমায় এটা আমি ভালোবেসে দিচ্ছি, তুমি নেবা না? না না ম্যাম, ওরকম কিছু না, thank you ma'am. ধুত পাগলি মেয়ে, কিসের thank you, তুমি এটা পুজোয় পরো। এই নে পূজা, এই জামাটা তোর জন্য। এই নে পূজা, এটাও তোর জন্য। তোরা সবাই আমার জন্য নতুন জামা এনেছিস, তোরা আমার কথা এত ভাবিস, thank you রে। এই না না, আমরা সবাই ফ্রেন্ড না, আর ফ্রেন্ডদেরকেও thank you বলে না। মেয়েটার মনটা ভালো নেই, মেয়েটা আসার আগে শ্যামলদার দোকানে যাই, যাই একটা ধার করে জামা নিয়ে আসি। মা, কি রে মা, চলে এসেছিস? হ্যাঁ মা, দেখো স্কুলের ম্যাম আর ফ্রেন্ডরা আমার পুজোর নতুন জামা দিয়েছে। কি মা, এবার পুজোয় আমার অনেক কটা নতুন জামা হয়েছে, এবার পুজোতে আমিও নতুন জামা পরবো। মেয়েটার মুখে হাসি ফুটেছে, দেখেও ভালো লাগছে।
মাকে ভালোবাসলে কমেন্টে I love you মা লিখো।